বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কি রাখা আছে, ব্রেড রাখা আছে। তো ব্রেডের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো দেখো আমি কি বানাতে চলছি। এক প্যাকেট ব্রেড নিয়েছি দেখো, তো এক প্যাকেট লাগবে না আমার, এখানে আমি কিছুটা ব্রেড নেব। তো এখানে আমি পাঁচ পিস মতো ব্রেড নিয়েছি, বাকি রেখে দেব। তো ব্রেডের আমি এখানে পাঁচ পিস দিয়ে আমি এই রেসিপি তৈরি করব। তো দেখো, তো ব্রেডের আমি সাইডে লাল অংশগুলো কেটে দেব। তো এইভাবে আমি সবগুলো কেটে নেব। তো এইভাবে সাইড অংশগুলো আমি সবগুলো এইভাবে কেটে নেব। সবগুলো ব্রেড দেখো সাইডগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে। তো এটাকে আমি সাইড করে রাখবো। এখানে আমি একটা ব্রেড নিব আর আমি এখানে একটা রুটি বেলনি নিয়েছি। এভাবে চেপে চেপে একটু বেলে নেব। তো এভাবে একটু বেলে নেব রুটির চেপে চেপে। আর এখানে আমি নারকেলের খিসা নিয়ে নিব, দিয়ে দেব এক চামচ। তো এইভাবে আমি ফোল্ড করে দেব। তো একটু চেপে চেপে দেব, মুখগুলো ভালো করে আটকে দেব।
তো এখানে আমার একটা bread roll bread roll ready. তো রেখে দেবো আমি। তো এখানে আরেকটা নেব, সেম প্রসেসে এইভাবে একটু চেপে চেপে বেলে নেব। আমি আরেকটা বানিয়ে নিব, একটু চেপে দেব আস্তে আস্তে। দেখো আমার এখানে ব্রেড পাকন রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে। তো দেখতে থাকো বন্ধুরা আমার পুরো ভিডিও। দিয়েছি এক কাপ, ছোটো কাপের এক কাপ জল, আর এখন দিয়ে দেবো মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। আমি সুন্দরভাবে মিক্স করে নেব, তো দলা পাকিয়ে যেন না যায়। তো হালকা গরম হয়েছে, আমি দুধটা দিয়েছি। তো সুন্দর করে এখন দিয়ে দিব এলাচ থেতো করে, চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিব দুধটাকে। আর এখন দিয়ে দিব স্যাফরন, কেসার। তো হয়ে গেছে আমার দুধটা জাল করা। দেখো খুব সুন্দর করে ক্ষীর ক্ষীর করে আমি জাল দিয়ে নিয়েছি দুধটাকে। তো পারফেক্টলি হয়ে গেছে আমার। এখানে নামিয়েছি একদম। তো এখানে ব্রেড মালাই রোল রেডি। এখন দিয়ে দিব আমি। তো এখানে আমি একটু একটু করে দুধটা দিয়ে দিব। তো সামান্য দুধ পড়ে গেছে। এখানে আমি একটু বা পেস্তা বাদাম গ্রেট করে নিয়েছি, একটু গার্নিশ করে নেব। তো ছড়িয়ে দিলাম। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিতে পারো।
তো দেখো একদম ইজি ব্রেড মালাই রোল একদম রেডি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। একদম ছোট্ট মোটো ভিডিও নিয়ে চলে আসি আজকে। দেখো ব্রেড মালাই রোল কতটা লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা একদম ইজি, কম সময় ঝটপট বানিয়ে নিতে পারো ঘরে থাকা উপকরণ দিয়েই। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।